সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ শিশু একাডেমি, পদের নাম জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, পরীক্ষার তারিখ বারো নয় দুই হাজার পঁচিশ। থাকছে একশোটি প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর এক, কোনটি দেশি শব্দ? সঠিক উত্তর পেট দেশি শব্দ। কোন তফসিলভুক্ত ব্যাংকটির লাইসেন্স স্থগিত করা হয়েছে? সঠিক উত্তর নগদ ডিজিটাল ব্যাংকের লাইসেন্স স্থগিত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, verb of number is number. Fill in the blanks with correct qualifiers. I still have dash money. সঠিক উত্তর a little money. Who is the famous poet of Victorian age? সঠিক উত্তর আলফ্রেড লর্ড টেনিসন। বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টেজ লেভেল সঞ্চালন লাইন কোনটি? সঠিক উত্তর খ চারশো কেভি। পরবর্তী প্রশ্ন, Complete the following sentence. Had I known you were waiting outside, I would have invited you to come in. কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? সঠিক উত্তর বালুচর কাজী নজরুল ইসলামের রচনা নয়। একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক হলে ভগ্নাংশটি কত? X divided by x plus one. X square minus one plus two y minus y কিউবের একটি উৎপাদক নিচের কোনটি? সঠিক উত্তর হলো x plus y minus one. শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? শূন্যস্থানে যে সংখ্যাটি বসবে সেটা হলো আশি। কোনটি ভাষা পরিবারের নাম নয়? ইন্দো ইরানীয়। What kind of play is Julius Caesar? Historical play. অনেকের সমার্থক শব্দ কোনটি? অনেকের সমার্থক শব্দ হলো সিপাহী। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম পুনর্ব্যবহারযোগ্য রকেট? স্টারশিপ। পিতা পুত্রের বয়সের সমষ্টি চৌরাশি বছর। দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন ছিল। দশ বছর পরে অনুপাত কত হবে? দশ বছর পর অনুপাত হবে সতেরো অনুপাত দশ। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনবর্ণ কয় ভাগে বিভক্ত হয়? পাঁচ ভাগে বিভক্ত। পরবর্তী প্রশ্ন, সরকারি গেজেটে জুলাই গণঅভ্যুত্থানের মোট শহীদ সংখ্যা আটশো ছত্রিশ জন।
কোন পণ্যটিকে দুই হাজার পঁচিশ সালে বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়? আসবাবপত্রকে। পরবর্তী প্রশ্ন, উত্তর প্রজন্ম গ্রন্থের লেখক কে? আবদুল্লাহ আবু সাঈদ। পরবর্তী প্রশ্ন, বিরল খনিজ মজুতে শীর্ষ দেশ? চীন। সাম্প্রতিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ? ইসরায়েল। বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ? নরওয়ে বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ। কৃষক দিবস পালিত হয় তিরিশে জানুয়ারি। ঘড়িতে এখন সাতটা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ কত হবে? একশো পঞ্চাশ degree. Let us go for a walk dash the river. সঠিক উত্তর অ্যালং the river. হৃৎপিণ্ডের আবৃতকারী পর্দার নাম কি? পেরিকার্ডিয়াম। পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে কি বলে? অনুকার দ্বিত্ব বলে। ঘটনার মেয়েটার রূপ বেশি বিচিত্র এবং গতিবেগও প্রকাণ্ড কোন গ্রন্থের উক্তি? সেই সময় গ্রন্থের উক্তি। প্রশ্ন নম্বর তেত্রিশ, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের যোগফল কত ডিগ্রি হবে? সঠিক উত্তর দুইশো চল্লিশ ডিগ্রি। বঙ্গোপসাগরীয় অঞ্চলে নিম্নের কোন প্রজেক্টটি চলমান? বিগ বি এই প্রজেক্টটি চলমান। It's too soon to say if he will survive. Here too is a or an adverb. অবদশাহাতে আগ বিপঠা চর্যাপদের এই প্রবাদ বাক্যের রচয়িতা কে? কঙ্কন পা। পরবর্তী প্রশ্ন, সতীন শব্দটি কি বাচক শব্দ? সঠিক উত্তর নিত্য নারীবাচক শব্দ। শিশু আইন দুই হাজার দশে কয়টি অধ্যায় রয়েছে? সঠিক উত্তর এগারোটি অধ্যায় রয়েছে। Sometime which obnoxious means that it is very unpleasant. Three root one plus x equal to two হলে এক্স এর মান কত? সঠিক উত্তর সাত। কোনটি শিশু কিশোর বিষয়ক পত্রিকা? সঠিক উত্তর ধান শালিকের দেশ।
Typhoon Black four hypersonic missile কোন দেশের? সঠিক উত্তর তুরস্কের। টাকার পাঁচটি লেবু ক্রয় করে টাকায় চারটি বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? সঠিক উত্তর পঁচিশ টাকা লাভ হবে। Y minus Y minus Y minus Y plus one equal to minus one. আটাত্তরতম কান চলচ্চিত্র পুরস্কারে কোন বাংলাদেশি চলচ্চিত্র বিশেষ স্বীকৃতি লাভ করে? উত্তর খ, আলী এই এই চলচ্চিত্রটি। Doctor Mohammad Yunus president award পান কত সালে? সঠিক উত্তর উনিশশো সাতাশি সালে। পরবর্তী প্রশ্ন, Love for the whole world is called? সঠিক উত্তর ফিলান্থ্রপি। ইতিহাসমালা গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? আঠারোশো বারো সালে প্রকাশিত হয়। বিপরীত শব্দ, প্রতিশব্দ, বাগধারা কোনটির অন্তর্ভুক্ত? সঠিক উত্তর অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। U N Convention on the Rights of Children কত সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত হয়? বিশ নভেম্বর উনিশশো উননব্বই সালে। দশ পার্সেন্ট হার মুনাফায় ছয় হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত? সঠিক উত্তর একশো ছিয়াশি। যুক্তবর্ণ কয় প্রকার? সঠিক উত্তর যুক্তবর্ণ দুই প্রকার। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। পরখ শব্দটির অর্থ কি? পরখ শব্দটির অর্থ হল পরশু। Which of the following is in plural form? Media. The passive form of the news shocked him. সঠিক উত্তর he was shocked at the news. Choose the correct sentences. সঠিক উত্তর he likes jogging. Superbug কি কাজে ব্যবহার করা হয়? সঠিক উত্তর সমুদ্রের তেল অপসারণে ব্যবহার করা হয়। কোন জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদন খরচ বেশি? তরল জ্বালানিতে বিদ্যুৎ খরচ বেশি। এক হতে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? দশটি মৌলিক সংখ্যা রয়েছে। One who is fond of fighting. সঠিক উত্তর bellicose. The Tempest by Shakespeare is a drama. একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের তিন গুণ হয় এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে তিন তিরিশ ডিগ্রি বড় হয়, তবে প্রথম কোণটি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক? পায়ের আওয়াজ পাওয়া যায়। Who is the pioneer of artificial intelligence A I? John McCarthy. পাঁচ বাই সাত গুণ সাত বাই পাঁচ যোগ এক মাইনাস শূন্য দশমিক এক সমান কত?
শূন্য দশমিক নয় নয়। কোনটি কাল নাম শ্রেণীর নাম বিশেষ্য? Padma. Which country was the first to introduce old age pension? Germany. The word ecological is related to environment. Choose the correct spelling. Repetition. Who wrote Beauty is Truth, Truth is Beauty? সঠিক উত্তর হলো Keats. Which is the first privatized bank of Bangladesh? A B Bank Limited. Julia has been ill dash three months for three months. বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি। জি জিরো ফোরামের উদ্যোক্তা দেশ Bhutan. Which has the identical singular and plural form? Dice. X square plus one whole square equal to three x square হলে x cube plus one divided by x cube এর মান কত? সঠিক উত্তর শূন্য। সন্তাপ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? সঠিক উত্তর ব্যঞ্জনে ব্যঞ্জনে ব্যঞ্জন সন্ধি। আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম দেশ কোনটি? ইউক্রেন। আপনি ষাট মিটার দূর থেকে তিরিশ ডিগ্রি কোণে একটি বিলবোর্ড দেখতে পেলেন। বিলবোর্ডটির উচ্চতা কত? বিশ রুট তিন। সাত যোগ তেরো যোগ উনিশ যোগ পঁচিশ যোগ ডট ধারা ধারাটির প্রথম বিশটি পদের যোগফল কত? এক হাজার দুইশো আশি। সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ কোনটি? Taiwan. One Big Beautiful Act কোন খাতের সাথে সম্পর্কিত? অর্থনীতির সাথে সম্পর্কিত। The International Court of Justice has fifteen judges. টাকায় বারোটি লেবু বিক্রি করায় চার পার্সেন্ট ক্ষতি হয়, চল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রি করতে হবে? আটটি লেবু বিক্রি করতে হবে। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোডের প্রবক্তা কোন দেশ? রাশিয়া। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক অনুপাত দুই অনুপাত তিন এবং ত্রিভুজটির বৃহত্তম বাহু দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহু দৈর্ঘ্য কত? সঠিক উত্তর দুই সেন্টিমিটার। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সুইজারল্যান্ডে। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু হয় কোন দেশে? মালদ্বীপে। একশো বিশটি এক টাকার ও দুই টাকার মুদ্রায় মোট একশো আশি টাকা হলে দুই টাকার মুদ্রার সংখ্যা কয়টি? ষাটটি।
কোন দেশ সম্প্রতি দাবা খেলা নিষিদ্ধ করে? আফগানিস্তান। What is the antonym of famous? Obscure. ROM ভিত্তিক প্রোগ্রামের নাম কি? ফার্মওয়্যার। পাখির কাছে ফুলের কাছে পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর আল মাহমুদ। বিশ্বে বাংলাদেশের কূটনৈতিক মিশন সংখ্যা চৌরাশিটি। Money market is a market for? সঠিক উত্তর short term fund. Plebiscite is a term related to politics. পরবর্তী জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণ করবে না যে দেশটি? যুক্তরাষ্ট্র। বাকযন্ত্রের মধ্যে কোনটি সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ? জিভ। A equal to root over six plus root over five হলে a to the power six minus one divided by a কিউবের মান কত? সঠিক উত্তর forty six root over five. বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? মাদারীপুর জেলায়। পরবর্তী জীববৈচিত্র্য সম্মেলনের আয়োজক? সঠিক উত্তর হল কলম্বিয়া।